হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব আমি আজ মানে কোন কোন বই থেকে GK পড়তাম। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছে দিদি কোন বই পড়তে তুমি, বা পড়ি আমি কোন বই। তো আজকে আমি তোমাদেরকে সেটাই জানাবো আর দেখাবো আমি কোন কোন বই থেকে কিভাবে পড়তাম। তো প্রথমে আমি বলে রাখি, প্রথমত আমি হলে এক বছর ধরে বই কিনেছি, বই কিনে পড়াশোনা করি। আগে আমি সব ইউটিউব দেখেই পড়তাম। তো ইউটিউবে চ্যানেল আছে the way of solution, সবাই জানো, ওখানে খুব ভালো আলামিন স্যার ক্লাস করায়। তো প্রথমে আমি ওখান থেকেই পড়তাম। তো এক বছর হলো আমি বইটা কিনেছি। তো বইটার অবস্থা খুব খারাপ, কারণ আমি এত পড়েছি আর এত দাগিয়েছি, তো বইটা প্রায় ছিঁড়ে গেছে। তো এই যে ক্র্যাক, এই বইটা লীলা রয়ের পুলিশ সার্ভিস, এই বইটা খুব ভালো, মানে খুব ভালো। এখানে যা দেওয়া আছে এটা যদি মোটামুটি পড়া যায় তো পাশ করা যাবে, কারণ আমি মেন এই বই থেকেই পড়েছি। এই বইয়ে যা আছে ইতিহাস ভূগোল খুব ভালো মতনই দেওয়া আছে, খুব একটা খারাপ মতন দেওয়া নাই। তো আমি বইটা দেখাচ্ছি তোমাদেরকে, এত আমি দাগিয়ে দাগিয়ে এটা সংবিধানের এত দাগিয়ে দাগিয়ে পড়েছি। আমি প্রথমে প্রথমে ইউটিউব থেকে ক্লাস করতাম, তো ইউটিউব থেকে ক্লাস করে করে আমি খাতার মধ্যে অনেক নোট করেছি। তো এই নোটগুলো আমি পড়তাম। এই খাতার মধ্যে ইতিহাসের অনেক নোট ভালো ভালো করা আছে, কি একটা পড়লো পেয়েছিল। তো এই খাতার মধ্যে প্রচুর নোট করা আছে, তো আমি এখান থেকে পড়তাম। আর তারপরে প্রথমে ইউটিউবে ক্লাসগুলো দেখতাম, তারপর আমি এই লীলা রয়ের এই বইটা থেকে পড়তাম। কারণ আমি বললাম আমি এক বছর ধরে এই বইটা কিনেছি, প্রথমে তো আমি ইউটিউব থেকেই পড়তাম। আমি তো এই লীলা রয়ের এই বইটা থেকে পড়তাম। আর তা বাদেও আমি আরেকটা বই কিনেছি, মানে কিনেছিলাম এই যে এই বইটা আমি কিনিনি, আমার বোন কিনেছিল যখন আমি এসএসসি জিডির ফর্ম তুলি, তারপর আমরা এই বইটা কিনেছিলাম। দুজন মিলে একসাথে যেহেতু গ্রুপ স্টাডি করি, তো ওই কিছু বই কিনে আমি কিছু বই কিনে, একা একা কিনি না। এই এই যে এই লীলা রয়ের এই বইটা আমি কিনেছিলাম, আর এই বইটা ওই কিনেছিল। তো এসএসসি জিডির এই বইটা কনস্টেবল, মানে এই যে রায় ও চৌধুরীর এই যে এই বইটা কিনেছিলাম। এই বই থেকে, এই বইয়ে না সেরকমভাবে দেওয়া নাই ডিটেলসে কোনো কিছু। এই বইয়ে মানে লীলা রয়ের বইটাতে যাওয়া বা দেওয়া আছে, এর মধ্যে সব এমসিকিউ কোশ্চেন, সব এমসিকিউ কোশ্চেন দেখো। তো আমি এই বইটা থেকে পুরা পড়ে নিয়েছি সব, আর এই লীলা রয়ের বই থেকেও পড়েছি। আর ইতিহাসে মানে আমি আলাদা আলাদা সাবজেক্টের জন্য এরকম আলাদা আলাদা করে খাতা করেছি। দেখো এখানে হিস্ট্রি লেখাই আছে, তোমরা দেখতে দেখতে পাবে। তো এখান আমি ইউটিউব থেকে সব মানে অধ্যায় ভিত্তিক যে আলামিন স্যার ক্লাস করাতো, স্যারের পি ইয়া করা আছে, প্লে লিস্ট করা আছে। তো আমি এখান থেকে এই নোটগুলো করেছি। এই যে সংবিধানের এই খাতা, সেরকম এরকম হলে বিজ্ঞানেরও খাতা আছে, সব কিছুরই খাতা আছে। তো সব খাতাগুলো না এখন নষ্ট হয়ে গেছে ধুলা পড়ে, তো আমি তোমাদেরকে ঠিক মতন দেখাতে পারবো না। তো ওই জন্য আমি আর দেখালাম না। খাতাগুলোর অবস্থা খুব খারাপ, কারণ অনেক অনেক আগেকার খাতা তো। বই কেনার পর তো আমি বই থেকেই বেশিরভাগ টাইম পড়তাম। আমি আর আমার বোন পড়া দিয়ে দিতাম, মানে পড়া নিতাম, ওই আমাকে ধরতো, আমি ওকে ধরতাম, এভাবে পড়তাম বই থেকে। আমি তারপরে অত ইউটিউবে ক্লাস দেখিনি, কারণ ইউটিউবে ক্লাস দেখলে না আমার চোখের সমস্যা হতো। যেহেতু আমি এসএসসি জিডির পরীক্ষা দিব ভাবছি, মানে তখন এক বছর আগে এসএসসি জিডির পরীক্ষা দিয়েছিলাম, যে পরীক্ষাটা সবাই জয়েনিং করলো, চোখে যদি ডিস্টার্ব হয় তো অসুবিধা হবে, আমি এটা ভাবে ফোন থেকে অত পড়তাম না। তাই আমি সব কিছুরই বই কিনে নিয়েছিলাম, আমি বই থেকেই পড়তাম। কিন্তু আগে সব আমি নোট করে করে, আর তোমাদেরকে বলছি যাদের বই নেই তারা ভাবছে যে ইউটিউব থেকে করবে, তো ইউটিউব থেকে ক্লাস করলে না নোট করবে খাতার মধ্যে, না হলে এ এখন দেখবে তখনই ভুলে যাবে। তো আমি এভাবে নোট করে করেই পড়তাম। তো মানে the way of solution ওই চ্যানেলটা কিন্তু খুবই ভালো। আলামিন স্যারের ক্লাস যদি দেখো, আমি বলবো চোখ বন্ধ করে দেখতে পারো। অনেকে বলবে আগের ভিডিওতে দেখলাম দিদি তুমি কোন ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে, চ্যানেলের নাম বলো। তো আমি বলে দিলাম আমি the way of সলিউশনেই বেশি দেখতাম। ওখানে আমাকে একটা ফ্রেন্ড বলেছিল, যখন দু হাজার কুড়িতে আমি ফর্ম ছাড়ে পড়ি, তো তখন তো আমার কাছে কোনো বই ছিল না, বা আমি কোন বই থেকে পড়বো কি পড়বো তখন তো আমি জানতাম না। তো তখন আমার একটা বন্ধু বলেছিল যে এইরকম এই চ্যানেলের একটা লিঙ্ক দিয়েছিল যে এখান থেকে তুই ভিডিও দেখ, ভিডিও দেখে দেখে পড়তে পারিস। তো আমি তখন ওই ইউটিউব দেখে সম্পূর্ণ পড়েছি। তখন আমি পিলিতেও পাশ করেছিলাম ইউটিউব দেখে। তারপরে মাঠে তো আর মাঠে ভাবছিলাম পাশ করবো কি না, আর পিলিতে এত কম নম্বর ছিল, তো আমি তারপরে আর পড়াশোনা ঠিক মতন করিনি। তো তারপরে রেজাল্ট তো অনেকদিন পরে বাড়ি বেরিয়ে বার হয়েছিল, তো তখন দেখলাম পাশ করেছি। তো তখনও আমি মেন পরীক্ষাও ইউটিউব দেখেই দিয়েছিলাম, মেন পরীক্ষায় তো পাশ করিনি। তো আমি তোমাদেরকে দেখালাম আমি কোন কোন বই থেকে, আমি মেনলি এই দুটা বই পড়ি, এক বছর ধরে আমি এই দুটা বই পড়ি, তাহলে আমি মেনলি ইউটিউবে ক্লাস করি। তো তোমরা দেখতেই পারো the way of solution খুব ভালো পড়ায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর দেখা হবে একটা পরের ভিডিওর সাথে। এরপরে আমি যদি তোমরা জানতে চাও যে দিদি তুমি কতক্ষণ পড়তে কি পড়তে কতক্ষণ পড়তে আর কিভাবে পড়তে, কি কি সাবজেক্ট পড়তে, কখন কি সাবজেক্ট, যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিও বানিয়ে দেবো আমি কতক্ষণ পড়তাম, কিভাবে পড়তাম, পড়ি। তো আমি একটা তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে। তো যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও ও সাবস্ক্রাইব করে দিও, আর খুব বেশি বেশি করে শেয়ার করে দিও। তো বাই বাই।